লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হয়ে গেল। রাজ্যে সাত দফায় নির্বাচন। রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে। শনিবার বিকালে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের ডাকাতকালি মন্দিরে পূজা দিয়ে প্রচার শুরু করলেন। উপস্থিত ছিলেন বিধায়ক তপন দাশগুপ্ত, অসীমা পাত্র, করবী মান্না, মন্ত্রী বেচারাম মান্না ছাড়াও বহু বহু তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থক। হুগলির সিঙ্গুর থেকে অনুপ চ্যাটার্জির সাথে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
বক্তব্য ওখানে গিয়ে দাও। হ্যাঁ, ওখানে, এখানে নয়। হ্যাঁ,
কোনো শুভ কাজ শুরু করার আগে আমাদের ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু করা উচিত। সেই জন্য ভীষণ ভালো লাগলো এবং মায়ের মন্দির দর্শন করে খুব ভালো লাগলো। মায়ের আশীর্বাদ না থাকলে তো জীবন চলতেই পারবো না।
সিঙ্গুর থেকেই কেন, মানে হুগলি লোকসভা কেন্দ্রের অনেক জায়গা আছে।
সারা ভারতবর্ষের মধ্যে সিঙ্গুর হচ্ছে প্রথম আন্দোলনের জায়গা, যেখান থেকে দিদি লড়াই শুরু করেছিলেন। আজকে রচনা বন্দ্যোপাধ্যায় লড়াই শুরু করলেন, জেতার লড়াই।
কতটা আশা, কতটা কতটা আশাবাদী জেতার ব্যাপারে?
একশো ভাগ আশাবাদী, আমি আমার একশো ভাগ দেবো, তাই একশো ভাগ আশাবাদী। এবং আমি জানি হুগলির মানুষ আমাকে ভালোবাসেন। আমি ধন্য হুগলিতে আসতে পেরে, হুগলির মানুষের পাশে দাঁড়াতে পেরে, এবং আমার পুরো বিশ্বাস আছে হুগলির প্রতিটি ঘরের প্রতিটি মানুষের জন্যে, এবং আমি জানি তারা সবাই আমাদের পাশে থাকবে।
মাইক
আমার থেকে অনেক সিনিয়র, সে রাজনীতি হয়তো অনেক বেশি বোঝেন, আমার আমার থেকে বেশি বোঝেন, তাই জন্য হয়তো উনি এত কাজ করেছেন হুগলির জন্য। আর আজকে যখন আমি এসেছি তখন আমি তো আপনাদের সকলের সামনে বলেই দিলাম এবং কথা দিয়ে গেলাম যে আমি কি করবো সেটা যদি আপনারা আমাকে নির্বাচন করেন এবং আমি যদি আপনাদের পাশে এসে দাঁড়াতে পারি, পাঁচ বছরে দেখে নেবেন রচনা বন্দ্যোপাধ্যায় কি করছে।
বলছি মাইকটা ছাড়া করলে ভালো হবে।
আচ্ছা
আচ্ছা।
আরেকবার আরেকবার আরেকবার।
হুগলির বহু কারখানা বন্ধ হয়ে আছে, জেতার পর আপনি কি সেগুলো কোনো চিন্তা ভাবনা করবেন?
কিন্তু আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে। দিদি যদি থাকেন আরো অনেক হবে। আমি এটা বলবো যে পশ্চিমবাংলার মানচিত্রে, পশ্চিমবাংলার যে মানচিত্রটা, সেই মানচিত্রে হুগলি জেলা যাতে সব থেকে ওপরে থাকে সেটা রচনা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করবে।
কর্মী যে আপনার
বলে দিয়েছে।
এক সময় সহকর্মী ছিলেন, ঠিক আছে, এখন আর তো সহকর্মী নেই তিনি, এখন আমার এখন আর
না না, প্রধানমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রীর লড়াই, এটা তো লকেট চ্যাটার্জি প্রথমেই হেরে গেছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সাথে। হ্যাঁ
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রীর নাম নিচ্ছে, এখানেই তো আমাদের দিদি জিতে গেছেন, আর কি চাই?
হ্যাঁ, ওটাই তো জিতে গেছে।
কি বলবেন আপনার প্রতিপক্ষকে, কি বার্তা দেবেন?
কাজ করুন, আমরাও কাজ করছি, দেখা হবে ময়দানে।
এবারে প্রচারে কি কি হাতিয়ার থাকবে আপনার?
প্রচারে কি কি হাতিয়ার থাকবে? মন থেকে কথা, মানুষের ভালোবাসা,
উন্নয়ন,
কতটা জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী আপনি?
উন্নয়ন, উন্নয়ন, হুগলির উন্নয়ন, এটাই হাতিয়ার। যে পাঁচ বছর কোনো রকম উন্নয়ন হয়নি, সেই উন্নয়ন করে দেখাবো আমরা।
কতটা আত্মবিশ্বাসী জয়ের ব্যাপারে?
অনেকটা আত্মবিশ্বাসী, হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাসী। হ্যাঁ,
চলো চলো চলো,
সিঙ্গুর কি বাড়তি গুরুত্ব পাবে? আলাদা করে সিঙ্গুর বাড়তি বাড়তি গুরুত্ব,
প্রার্থী দূরত্ব, প্রার্থী গুরুত্ব, হ্যাঁ বাড়তি গুরুত্ব নিশ্চয়ই।
বাড়তি বাড়তি বাড়তি
তাই জন্যই তো দিদি আমাকে পছন্দ করেছেন, এখানে দাঁড় করিয়েছেন যে রচনাই একমাত্র করতে পারবে, তাই আমি আজকে আপনাদের সামনে এসেছি।
বিরোধ বিরোধ
দারুণ দারুণ দারুণ, আমার হাতে কাটা দিচ্ছে যে আমি এরকম জায়গা, সুন্দর একটা ঐতিহাসিক ঐতিহাসিক জায়গা থেকে কাজ শুরু করলাম।
চলো এবারে
রাজ রাজনৈতিক ময়দানে রাজনৈতিক ময়দানে আপনার প্রতিপক্ষের সঙ্গে দেখা হলে কি বলবেন? ও তো এখন বিরোধী,
ও হাত জোড় করবে, আমিও হাত জোড়।
আর রাজনৈতিক ময়দান।
লকেট চ্যাটার্জি লকেট চ্যাটার্জি দাবি করেছে পঁয়ত্রিশটার বেশি সিট পশ্চিমবঙ্গ থেকে।
অনেকে অনেক কিছু দাবি করবে, দেখা যাক না, ফলে না পরিচয়।
আগে নিজে জিতুক আগে, তারপরে তো
বলছি, নাগরিকত্ব আইন নিয়ে বিজেপি একটা নতুন আইন এনেছে, সেটা নিয়ে বলাগড়ে আপনার আগের বারে লোকসভা নির্বাচনে ছত্রিশ হাজার মাইনাস ছিল তৃণমূলের, এবং সেখানে মতুয়া সম্প্রদায়ের প্রচুর মানুষ আছে, কি বলবেন বলাগড়?
তারপরে প্রত্যেকটা সিট আমরা একুশে জিতেছি।
তারপরে তো প্রত্যেকটা সিট একুশে জেতা হয়েছে।
লকেট নিজেই হেরে গেছে তো।